Hello guys, welcome back to my channel. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অ্যান্ড আজকে বললামই ওই যে পাশের বাড়িতে কালী পুজো, তো শুনতে পাচ্ছেন হয়তো গান, মায়ের গান চলছে। তো চলো আমি বিছানাটা তুলে নিই, তারপরে বাজার যাব, এসে ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে টেজে আবার পড়াতে যাব, পড়িয়ে টড়িয়ে এসে তারপরে আমি ফ্রি একটু মানে ওখানে যেতে পারবো পুজোর ওখানে। তো চলো যা যা করবো আজকের দিনটা, সারা দিনটাই দেখাবো। তো ওখানে পুজো হচ্ছে, পুজোটাও দেখাবো অবভিয়াসলি। তো চলো দেখাচ্ছে। তো হ্যালো গাইস, আবার চলে এলাম। তো আমি এখন স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো, পুজো টুজো দিয়ে পড়াতে যাবো, পড়িয়ে টড়িয়ে এসে তারপরে পুজোর ওখানে যাব। তো পুজোর ওখানে গিয়ে কী কী করি না করি ঠাকুর দেখাবো আপনাদের সবাইকে। এখনই ঠাকুরটাকে নিয়ে গেল, বাট আমি স্নান করে উঠেছি বলে আমি তখন ভিডিওটা দেখাতে পারলাম না। তো চলো দেখাবো ওখানে গিয়ে, পড়িয়ে আসি আগে আমি পুজোটা দিয়ে। গাইস আমি এখন ঠাকুরের ওখানটা করে যাচ্ছি, বাট আমি হয়তো ইয়ে দিতে পারবো না, সাউন্ড দিতে পারবো না, কারণ ওখানে অনেক মন্ত্র জোরে জোরে উচ্চারণ হচ্ছে, তারপরে হচ্ছে ঢাকমাক বাজছে, তো ওখানে আমি মানে মুখে আর বলতে পারবো না, তো আপনারা দেখবেন। হ্যাঁ দেখাচ্ছি চলো। এই যে এখানে কালী পুজো হচ্ছে, আর এর পাশে আরও যজ্ঞের পুজো হচ্ছে, তো দেখতে থাকুন। মায়ের চক্ষুদান হচ্ছে এখানে।
তো বন্ধু এখনও অঞ্জলি চলছে, তো অঞ্জলিটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি আবার। ভর এসেছিলো, দেখালাম আপনাদের, আমি পুরোটা দেখতে পাইনি, মানে অল্প একটুখানি দেখলাম ভরের, তো সেইটুকুনি শেয়ার করেছি, দেখবেন লক্ষ্য করে। তো ভরটা ছেড়ে গেছিলো তখন, একটু পড়েছিল যখন ভরে তখনই মানে দেখালাম সেইটুকুনি। তো দেখুন এখন আরতি হয়ে গেছে আর এখন অঞ্জলি চলছে। তো গাইস এখন আপাতত বাড়ি যাচ্ছি পুজোর ওখান থেকে। তো বাড়ি যাই, আবার যখন যজ্ঞ শুরু হবে তখন একটু আসবো, দেখে যাবো, আবার প্রসাদ নিতে আসবো, আবার সে রাতে খেতে যাবো। চলুন যাই। তো গাইস আমি বাড়িতে এসে ভারী বলছি, বাড়িতে এসেই আমি খেতে বসে পড়েছি। আর এই দেখুন আম মাখা, ম্যাঙ্গো মাখা, ভাত, সঙ্গে কি কি আছে মা?
ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল,
ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, আর কিছু নেই হয়তো, আমের চাটনি, সরি এই যে আম মাখা লাস্টে।
আমের চাটনি,
গাইস আমরা হ্যাঁ আবারে হ্যাঁ যা।
ভেতর রাখতে দেবে না।
গাইস আমরা এখন ঠাকুর বিসর্জন করতে এসেছি।
এ খা,
এই দেখো এই ছবি তুলছে
এ খা, এ খা, এ খা, এ খা,
বাড়ির মানুষ, কিন্তু এখন সবে কি বলে গঙ্গার ধারে এসে দেখা করছে ও ঠাকুরের সাথে, ভাবুন, কিন্তু বাড়ির মানুষ এদিকে। পিয়ালি হাই কর, হাই করবে কি? এটা কি, এটা ইয়ে, হাই কর। তো চলো এখন গঙ্গার ধারে যাওয়া যাক। তো গাইস এখানে ঠাকুর বিসর্জন হবে কি, ঝড় উঠে গেছে, খুব জোরে হাওয়া দিচ্ছে, তাও বিসর্জন তো দিতেই হবে না। তো চলো দেখানো যাক বিসর্জনটা পুরোটা। জয় জয়, আবার হবে, আবার হবে, আবার হবে।
তো গাইস শেষমেশ বিসর্জন হয়ে যাচ্ছে, সাত পাগুন ঘোরাচ্ছে। আর এদিকে দেখো ঝড় উঠে গেছে, দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু ঝড় উঠে গেছে। হাই কর, হাই কর, এ হাই কর, এ হাই কর, এই সুমনাদি।
এই মোবাইলগুলো ধুয়ে নে।
এই খাড়া নেবে না তোদের? খাড়া নেবে না?
হ্যাপি মোবাইলগুলো ধুয়ে নে, নোংরা লেগে গেছে।
এ ফ্ল্যাশটা জ্বালা রে। জয় জয় জয়, আবার হবে, আবার হবে। গাইস বিসর্জন হয়ে গেছে, এখন যাবো বাড়ি। ঝড় উঠে গেছে তো তাই। টাটা, আবার বাড়ি গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ
তো গাইস আমি সন্ধে পরে ঠাকুরটাকে বিসর্জন করে এসে,
গাইস আমার ছোটবেলাকার বান্ধবী এসেছে, আমার জান এসেছে। দাঁড়াও আমি দেখাচ্ছি,
এরকম ভাবে কেউ দেখায় না।
বান্ধবীকে দেখাবো, দাঁড়াও। বান্ধবী ঘোর বান্ধবী,
এ দেখো ওর বান্ধবী, ঠিক আছে, বাট আমাকে ব্যাক ক্যামেরা করতে দিল না।
এখানে বস, এখানে।
আর এটা সুশীলা দি, হাই কর।
তোর কত ফলোয়ার? একটাও নয়।
না রে
বান্ধবী তুই এখানে আয়।
বসো না, আগে তুমিই ধরো গ্লাস।
পিসি সবার ফার্স্টে আমাকে দিয়ে দিয়েছে। ও পিসি হাই করো।
হাই।
তো চলো আমি খাই,
শুকনো লঙ্কা ফোন তুলছে না।
ঠিক আছে।
এতবার হাই হাই করছিস তোরা, হাঁপানি রোগ হয়েছে যাবে।
আর ওখানে ঠাকুর বাকুর বিসর্জন করে এসে আর আমি কোনো ক্লিপ নিইনি। হ্যাঁ দাও।
আমি বড় একটা পুণ্যের কাছে
তো চলো খেয়ে নি। হ্যাঁ গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের মতন আমার বক বক এইটুকুনি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। তো আজকে আমার এই ব্লগটা এতটুকুনি। তো আবার পরের দিন মানে পরের ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে? নেক্সট ব্লগে। Tata tata guys.